আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে।
হ্যালো ভাই বন্ধুরা, welcome to another brand new video. তো তো আমি এখন কথা বলবো দেবের আপকামিং সিনেমা khadaan নিয়ে।
আজকের ঘটনা কি?
তো khadaan নিয়ে এই মুহূর্তে কিন্তু এপার বাংলা বলুন বা ওপার বাংলায় বলুন, চতুর্দিক দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে একটা হাইপ ক্রিয়েট হয়েছে। তো এই khadaan cinema নাকি শুনতেছি বিশ তারিখে রিলিজ হইব, ডিসেম্বরের বিশ তারিখে রিলিজ হওয়ার কথা আছে khadaan। আর এই khadaan cinema কিন্তু আমার কাছে বেসিক্যালি খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এটা যে টিজারটা বলুন, দুইটা গান রিলিজ হয়েছে, আমার কাছে প্রথম গানটা তেমন ভালো না লাগলেও সেকেন্ড যে গানটা, এটা কিন্তু আমার অবশ্যই মন জয় করে নিছে। তো আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। তো আর এতে কিন্তু অভিনয় করছে যিশু সেন গুপ্ত এবং শাকিব খানের প্রিয়তমা মানে ইধিকা পাল, এবং আছে বোরকা। যাই হোক, তারে আমি দেখছিলাম প্রথম দুই পৃথিবী সিনেমাতে দেবের সঙ্গে, এবার তারা আবার একত্রিত হয়েছে। তো এবার দেখা যায় এই khadaan cinema নাকি কোনো একটা ইতিহাস গড়তে পারে। যেমন আমাদের বাংলাদেশে তো তুফান একবার একটা হিস্টোরি ক্রিয়েট করে লেছিল। তো দেবে যেহেতু অনেকদিন যাবৎ ফ্যামিলি ফ্যামিলি ড্রামা নিয়ে ছবি তৈরি করছিল, এবার তার ডায়লগের মাঝেও কিন্তু বোঝা গেছে এরকম একটা সংলাপ যে ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি অ্যাকশন ভুলে গেছি। তো এটাও নাকি তার কাজ। তবে দেখা যাক এই khadaan cinema কেমন করতে পারে। আর লাস্ট আমি দেবের যে কয়েকটা সিনেমা দেখছি, ফ্যামিলি ড্রামা হলেও আমার কাছে খুব দারুণ লাগছে, আমার কাছে খুব সুন্দর লাগছে, গল্পগুলা কেমন জানি ইউনিক মনে হয়। তো এবার দেখা যাক এই khadaan cinema দিয়ে দেবে কোনো নতুন হিস্টোরি ক্রিয়েট করতে পারে কিনা বাংলা ইন্ডাস্ট্রিতে। আর তোমরা যারা কলকাতার দর্শক আছো আমার, তোমাদের কাছে এই নিউজটা শোনার পরে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাইতে পারো। তো khadaan যে বিশ তারিখে আসছে এটা কিন্তু প্রায় কনফার্ম। আর যারা বলছিলাম ভাই খাদানের প্রথম গানটা আমার কাছে তেমন ভালো লাগে না, মানে দেব একটু হেলদি হয়ে গেছে, যার ফলে ওটা আমাদের নাচতে পারে না, সে আগের মতো পাগলু ডান্স ডান্স ধরনের কোনো দেখতে পারি নাই। এমন তো আছে যেমন সালমান খানও ডান্স করতে পারে না, কিন্তু তার যে মুদ্রাগুলো থাকে এগুলো দেখে কিন্তু দর্শকরা এনজয় করে। কিন্তু দেব ওইটার মাঝে একবারে বাজেভাবে ডান্স করছে, যার ফলে আমার কাছে ভালো লাগে না। কিন্তু সেকেন্ড গানটা আমার কাছে অবশ্যই ভালো লাগছে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।